এই যে এটা হচ্ছে lg butterfly ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আট কেজি ওয়াশিং মেশিন। প্রথমে আমি এটার বেসিক স্ট্রাকচার এবং গঠনগুলো নিয়ে একটু কথাবার্তা বলি। এটার গঠন কিন্তু খুব সুন্দর, আপনারা যদি বাসায় রাখেন তবে একটা ফার্নিচারের মতো মনে হবে। এবং এই যে দেখেন এলজির লোগো দেয়া আছে, এই লোগো দেখলে বুঝতে পারবেন যে এটা এলজির। আর এর ঢাকনাটা কিন্তু খুব সুন্দরভাবে সহজেই খোলা যায় এবং ভিতরটাও বেশ খুব সুন্দর, তাই স্টিলের ইয়া দেয়া আছে খুব সুন্দর। আর এটাতে আপনি পরিমাণ মতো ওয়াশিং পাউডার দিতে পারবেন, বা ওয়াশিং মেশিন মানে যতটুকু আপনার কাপড়, কাপড় অনুযায়ী ওয়াশিং পাউডার দিবেন। বেশি কাপড় হলে বেশি ওয়াশিং পাউডার দিবেন, কম হলে কম দিবেন। আর এখন একটা ফাংশনগুলো নিয়ে কথা বলি, কোন ফাংশনে কি কাজ হবে। যেখানে পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনে চাপ দিলেই কিন্তু এই যে দেখলেন লাইট জ্বলতেছে, সব কিছু মানে পাওয়ার বাটনে চাপ দিলে এটা অন হয়ে যাবে। এরপর স্টার্ট দিলেই কাপড় কাচা শুরু হবে। আর এটার ফাংশনগুলো বলি আমি, এখানে বেশ কিছু কিন্তু অপশন আছে, টোটাল আটটা অপশন আছে। নর্মাল মানে নর্মাল কাপড়ে যেটা আপনি পরিষ্কার করবেন সেটা। আর এই যে টার্বো ওয়াশ, টার্বো ওয়াশ মানে আপনার হাতে যদি সময় না থাকে খুব দ্রুত কাপড় পরিষ্কার করতে চান তবে এই টার্বো ওয়াশ অপশন। আর কুইক ওয়াশ অপশন হচ্ছে দুই কেজির নিচে কাপড় যদি খুব দ্রুত পরিষ্কার করতে চান তার জন্য। আর স্ট্রং জিন যেটা, সেটা হচ্ছে ভারী কাপড়ের জন্য। আর নর্মাল হচ্ছে নর্মাল কাপড়ের জন্য। আর এখানে আরেকটা অপশন আছে দেখতেছেন টাপ ক্লিন। টাপ ক্লিন এই অপশনটা কিন্তু হচ্ছে মানে এটা মাসে একবার করে চালু করে এই ওয়াশিং মেশিনটাই নিজে নিজেই পরিষ্কার হবে যদি আপনি এই টাপ ক্লিনটা চালু করেন। আর টাপ ক্লিন যখন চালু করবেন তখন কিছু ডিটারজেন্ট এখানে দিয়ে দিতে পারেন, তাহলে এই এটা আরো ভালো পরিষ্কার হবে। আর এখানে ওয়াশিং মেশিনের পর ইয়া হওয়ার পর কাপড় মোটামুটি শুকিয়ে আসে। আর আপনি যদি একবারে একবারে শুকনো কাপড় চান তাহলে এখানে আরেকটা অপশন আছে, এই যে ময়লা কাপড় আর এই যে ডিটারজেন্ট, এই ডিটারজেন্ট দিয়ে আর এই সব ময়লা কাপড় পরিষ্কার করব। প্রথমে কাপড়গুলো দিলাম আমরা, দেওয়ার পরে পরিমাণ মতো এখন ওয়াশিং পাউডার দিব, দেওয়ার পর এটা লাগাই দিব, দেওয়ার পর এই যে ঢাকনাটা আবার অফ করে দিলাম। এখন কিন্তু পাওয়ার দিলাম, পাওয়ার দিলেই চালু হয়ে যাবে, এই চালু হয়ে যাবে। এখন আমরা সব কিছু আগে অ্যাডজাস্ট করে নিই, করার পর তারপর স্টার্ট করব।
এই যে আমরা তো নর্মালি দিব, নর্মাল কাপড় চালু করব। তারপর বিপার মানে যে সাউন্ডটা হবে কাপড় শেষ হওয়ার পর সেটা লো হবে না হাই হবে, এটা লো করে দিলাম যাতে লো সাউন্ড হয়। আর ওয়াটার লেভেল আপনি কতটুকু কাপড় দিয়ে কতটুকু পানি দিয়ে কাপড় পরিষ্কার করবেন এখানে শো করবে, আপনি দশ যা চান আপনি। আর এই ওয়াটার লেভেলের সাথে এগুলো সব অ্যাডজাস্ট হবে, অটো অ্যাডজাস্ট হবে। তারপর এই ওয়াশ এটা দিতে হবে। আর এই যে পানি পড়া কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, মানে চালু হয়ে গেছে, পানি আসবে এখন। তারপর বারবার কাপড়টা ধুবে। আর এখানে দুইটা কানেকশন আছে, একটা দিয়ে পানি আসে আর একটা দিয়ে ময়লা পানি বের হয়ে যায়। যেহেতু এই ঢাকনাটা আপনি যখন কাপড় পরিষ্কার করবে তখন এই ঢাকনাটা তোলা যায় না, ঢাকনাটা তুললে আবার বন্ধ হয়ে যায়, নাহলে আমি আপনাদেরকে ঢাকনাটা তুলে দেখাইতাম। আর যদি কখনো বিদ্যুৎ চলে যায় তাহলে বিদ্যুৎ চলে যাওয়া গেলে কিন্তু সমস্যা নাই, আবার যখন বিদ্যুৎ আসবে তখন যেখানে শেষ হয়েছিল সেখান থেকে আবার স্টার্ট হবে, এটা কোনো সমস্যা নাই। আর বিদ্যুৎ বিলও বেশি খরচ হয় না এটাতে, সেদিক দিয়ে বেশ ভালো। তো কাপড় ধোয়াটা চলতে থাক, অটো সব কিছু নিয়ে নিবে, এখান থেকে ডিটারজেন্ট নিয়ে বারবার পরিষ্কার করবে এবং ময়লা পানি ওই দিক দিয়ে চলে যাবে। কাপড় শেষ হওয়ার পর, কাপড় ধোয়া শেষ হওয়ার পর আমি আপনাদেরকে দেখাই দিব যে কাপড়টা কেমন। এখন আমি আপনাদের সাথে এটার এমন কিছু ফিচার নিয়ে আলোচনা করব যেটা অন্যান্য ওয়াশিং মেশিনে নাই। মানে আপনি LG butterfly ওয়াশিং মেশিন কেন কিনবেন, যে সুযোগ সুবিধাগুলো অন্যান্য মেশিন ওয়াশিং মেশিনে নাই জন্যই তো কিনবেন। তো আমি সেগুলো নিয়ে আলোচনা করি। এটাতে কিন্তু আপনি স্মার্ট ইনভার্টার দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। মানে আপনার ইনভার্টার যদি দশ বছরের মধ্যে নষ্ট হয় তবে আপনি তারা প্রতি ওই LG butterfly কোম্পানি আপনাদেরকে নতুন ইনভার্টার দিবে। তারপর এটাতে অটো রিস্টার্ট সুবিধা পাচ্ছেন, এটা কিন্তু অনেক ওয়াশিং মেশিনে থাকে না। এই অটো রিস্টার্ট সুবিধাটা হচ্ছে আপনার বিদ্যুৎ যদি ওয়াশিং মেশিন চলতে চলতে কখনো বন্ধ হয়ে যায় তবে এটা আপনাকে আর রিস্টার্ট করতে হবে না, নিজে নিজেই রিস্টার্ট হয়ে যাবে। তারপর এটাতে নয়েজ লেভেল কিন্তু খুবই কম, একটু ঝাঁকুনি দিবে হালকা, যেটা আপনি বুঝতে পারবেন না। আর এই দেখেন নয়েজ লেভেল বিএমসি প্রোডাকশনের কারণে সবসময় পঁয়তাল্লিশ ডেসিবেলের মধ্যে থাকবে, মানে এমন একটা শব্দ যেটা আপনার কানে যাবে না, শব্দ দূষণ হবে না আর কি এক কথায়। তারপর Thirty six percent energy saving smart ইনভার্টারের কারণে এটাতে স্মার্ট ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এজন্য বিদ্যুৎ খরচ কিন্তু খুবই কম। আপনি যদি একবার পরিষ্কার করেন তাহলে কয়েক পয়সা বিদ্যুৎ খরচ হবে, এবং প্রত্যেকদিন যদি আপনি একবার করে ইউজ করেন তাহলে মাসে হয়তো পনেরো বিশ টাকার বিদ্যুৎ খরচ হবে। আর এটাতে আরও দুইটা কিছু ইয়ে আছে যেটা আমি আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে এই যে টাব ক্লিন সুবিধা এখানে আছে।
এই যে টাব ক্লিন, টাব ক্লিন মানে হলো এই ওয়াশিং মেশিনটা নিজে নিজে পরিষ্কার হবে। মাসে একবার করে আপনি এই টাব ক্লিনটা দিলে ওয়াশিং মেশিন নিজে নিজে পরিষ্কার হবে। এই দেখেন এখানে অনেকগুলো ছিদ্র আছে। অনেকে মনে করে যে ওয়াশিং মেশিনে বারবার কাপড় ধোয়ার কারণে কাপড় নষ্ট হয়, কিন্তু এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে রাইন্স। এই যে রাইন্স, এই রাইন্সের দিয়ে কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন যে আপনি কয়বার কাপড়টা ধুবেন, মানে এক ধোয়া দিবেন না দুই ধোয়া দিবেন না তিন ধোয়া দিবেন। আপনার যদি নরম সফট কাপড় হয় তাহলে আপনি কম ধোয়া দিবেন, ভারী কাপড় হলে বেশি ধোয়া দিবেন। আর এখানে কিন্তু এই যে আরও একটা ফাংশন আছে, সেটা হচ্ছে নর্মাল টাব ক্লিন জেন্টেল। এই যে জেন্টেল যেটা মানে উল বা শাড়ি, যেটা মানে একবার উলের কাপড় বা শাড়ি এগুলো নরম হয়, সেজন্য আপনার এই জেন্টেলটা ইউজ করতে পারেন। আর এটাতে কিন্তু আরও কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন এই যে একটা স্প্রে আছে, এই স্প্রেটার কারণে কিন্তু আপনি এইখানে যে পাউডারটা দিবেন এই স্প্রে থেকে পানি নির্গত হবে এবং এই পাউডারটা যাতে সব কাপড়ের সাথে খুব সুন্দরভাবে মিশে সেটাই স্প্রের এই পানিটা সাহায্য করবে। আর এছাড়াও lg butterfly ওয়াশিং মেশিনে কিন্তু টার্বোটাম টেকনোলজি ব্যবহার করা হয়েছে। টার্বোটাম টেকনোলজি মানে হচ্ছে আপনার এই ড্রাম, এই ড্রাম আর এটা অপোজিট ডিরেকশনে ঘুরবে, মানে ড্রাম যেদিকে ঘুরবে এই বেসটাও তার উল্টার দিকে ঘুরবে। কিন্তু অনেক ওয়াশিং মেশিনেই ড্রাম আর বেসটা দেখা যায় যে হয় ড্রামটা ঘুরে নয় বেসটা ঘুরে। এই ড্রাম আর বেস অপোজিট ডিরেকশনে ঘোরার কারণে কিন্তু কাপড়টা আপনার বেশি পরিষ্কার হবে। আর এখানে আরও একটা ফাংশন আছে, এই যে অ্যাকোয়া রিজার্ভ ফাংশন। এই অ্যাকোয়া রিজার্ভ ফাংশনটা কিন্তু হচ্ছে অনেকের বাসা বাড়িতেই দেখা যায় পানির সমস্যা, যাদের পানির সমস্যা তারা এই অ্যাকোয়া রিজার্ভ ফাংশনটা ব্যবহার করতে পারেন। অ্যাকোয়া রিজার্ভ ফাংশন যদি আপনি চালু করেন তাহলে পানি কম ব্যবহৃত হবে এবং প্রত্যেকবার কাপড় ধোয়ার পর যে ময়লা পানিটা বের হবে সেখান থেকেও কিছু পানি রিইউজ করবে। আপনাদের যাদের বাসা বাড়িতে বিদ্যুৎ পানির সমস্যা তারা এটা ব্যবহার করতে পারেন। আর এই lg butterfly ওয়াশিং মেশিনে কিন্তু আপনি হোম সার্ভিস পাবেন, মানে কিছু নষ্ট হলে ওই দোকানের যে লোক তিনি বাসায় এসে ঠিক করে দিবে। আর এটার প্রাইসের কথা যদি বলি, আমি দুই বছর দুই বছর আগে আমরা কিনছিলাম তখন অ্যারাউন্ড ফোরটি থাউজেন্ড ছিল, এখন এটার প্রাইস অ্যাপ্রক্সিমেটলি ফিফটি থাউজেন্ড টাকা। আর আপনারা যারা নতুন বাসা বাড়ি করছেন বা পুরাতন বাসা বাড়ি যারা ওয়াশিং মেশিন করার কথা ভাবতেছেন, যেহেতু পানির লাইন দুইটা লাগবে তাই আগেই এখানে পানির লাইনগুলো সেট করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে যখন ওয়াশিং মেশিন কিনবেন তখন জাস্ট এসে পানির লাইনের সাথে লাগাই দিবেন।
অনেকক্ষণ থেকে কথা বলতে বলতে গলাটা শুকিয়ে গেছিল, তাই একটু কাঁচা আমের শরবত খাইতেছি। আপনারা এই গরমে কিন্তু এই জিনিসটা খুবই উপকারী, কাঁচা আমের শরবত খেতে পারেন, ভালো লাগবে। আর ওয়াশিং মেশিন কিন্তু top loading, front loading, front loading দুইটা দুই ধরনের হয়। মানে যেটা উপরের দিকে ঢাকনাটা খোলা যায় সেটা হচ্ছে টপ লোডিং, আর যেটা সামনের দিকে ঢাকনা সেটাকে বলে ফ্রন্ট লোডিং। আপনারা দুই ধরনের ওয়াশিং মেশিনই কিনতে পারেন। আর ওয়াশিং মেশিন কিন্তু তিন ধরনের হয়, অটো, সেমি অটো, ম্যানুয়াল। এখন মোটামুটি সব ওয়াশিং মেশিনই অটো, মানে টেকনোলজিক্যালি অ্যাডভান্সড এখন আমরা। আর এলজির অনেক শোরুমে কিস্তির সুবিধা পাওয়া যায়। আপনারা আপনারা যাদের টাকার সমস্যা তারা কিস্তিতে ওয়াশিং মেশিন কিনতে পারেন। আমি এটা আমার এক কাজিন আছে, তার পাটগ্রামে নিজস্ব এলজি শোরুম আছে, সেখান থেকে কিনছি। এরকম আপনারা পরিচিত মানুষজনের কাছ থেকে কিনতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। আর যারা মনে করেন যে হাতে কাপড় ধোয়া বেশি সুবিধাজনক, তারও কিন্তু কিছু নেগেটিভ সাইড আছে। যেমন বাথরুমে কাপড় পরিষ্কার করলে বাথরুমের ফ্লোরটা কিন্তু কখনোই জার্ম ফ্রি করা যায় না, সেখানে কিন্তু জীবাণু থাকে কিছু না কিছু। কিন্তু এখানে কিন্তু ওয়াশিং মেশিনে দেখলেন ওই সমস্যাটা নাই। আর এটা ওই ইয়াটুকু যেহেতু প্রতিনিয়ত ওয়াশিং পাউডার দিয়ে পরিষ্কার হয়, সেজন্য ওটা জার্ম ফ্রি থাকে, ক্লিন থাকে, ভালো একটা এনভায়রনমেন্টে কাপড় পরিষ্কার করা যাইতেছে। আর যেসব মায়েরা বা হাউস ওয়াইফ চাকরি করে তাদের জন্য তো কাপড় ধোয়া খুবই কঠিন। তো এটা একটা লাক্সারিয়াস পণ্য না, বরং আমার মনে হয় একটা নিত্য প্রয়োজনীয় পণ্য। তাই আপনারা যাদের ওয়াশিং মেশিন কিনতে চান তারা LG butterfly ওয়াশিং মেশিন কিনতে পারেন। সবাই ওয়াশিং মেশিন কিনে ভালোভাবে ইউজ করুন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় ব্যবহার করুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। খোদা হাফেজ।